আলাইকুম, Jobs Study চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তি 2025, NSI job circular 2025। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। চাকরির ধরন হচ্ছে আপনার সরকারি। আসুন জেনে নিই বিস্তারিত সব কিছু। প্রধান উপদেষ্টা কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদের পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লিখিত বেতন স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, শূন্য পদ সংখ্যা, যোগ্যতা। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সহকারী পরিচালক নবম গ্রেড 26 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমান জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। টেলিফোন ইঞ্জিনিয়ার নবম গ্রেড একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি। ফিল্ড অফিসার গ্রেড হচ্ছে আপনার 10তম গ্রেড, 17 জন নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমান ডিগ্রি, পরে কম্পিউটার চালানোয় দক্ষতা। উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 3, মহিলা 5 ফুট, বুকের মাপ 32, 30 থেকে 32। ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে ষাটলিপিতে 80 শব্দ আর বাংলায় হচ্ছে 5 শব্দ, 50 শব্দ। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14তম গ্রেড, পদসংখ্যা 14টি, স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে, word processing, email, fax machine চালানোর দক্ষতা থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর পদসংখ্যা 20 জন। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সার্টিফিকেট বা এইচএসসি, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি ও বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌখিক জ্ঞান, মৌলিক জ্ঞান থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট গ্রেড 16, পদসংখ্যা 2টি, উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাশ হলেই চলবে। সকল জেলা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালনা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16তম, 20 জন নেবে। আর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। গাড়ি চালক 16তম গ্রেড, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী পাস।
হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স, হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। রিসিপশনিস্ট, বেতন 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটারে MS office, Unicode এবং বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ ও ডাটা দক্ষতা। ফিল্ড স্টাফ 17তম গ্রেড, 109 জন নেবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলেই চলবে। টেলিফোন লাইনম্যান 3 জন পদসংখ্যা। অফিস সহায়ক গ্রেড 20তম, আর হচ্ছে এটা পদসংখ্যা 24 জন, উচ্চ মাধ্যমিক পাশ। সকল পদে প্রার্থীকারী আবেদনকারী বয়স 1/3/2025 থেকে 18 থেকে 32, তবে 18 থেকে 32 বছর। অনলাইনে আবেদন ফর্ম পূরণ। প্রার্থীকে Teletalk web address httpndr.teletalk.com.bd এর মাধ্যমে নির্ধারিত আবেদন ফর্মে পূরণ করতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন কার্যক্রম এবং ফি জমাদান সম্পাদন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং অন্যান্য সাধারণ নির্দেশনাবলী উক্ত ঠিকানায় লিঙ্ক পাওয়া যাবে। উল্লেখিত পদের 1 থেকে 3 নং পদের জন্য 200 টাকা, 4 থেকে 10 নং পদের জন্য 100 টাকা এবং 11 এবং 13 নং পদের জন্য ফি 50 টাকা। পরীক্ষার ফি সাথে বিধি মোতাবেক ভ্যাট এবং কমিশন যুক্ত হবে। এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি 2 শাখায় 30শে ডিসেম্বর 2024 তারিখের 362 নং প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। পরীক্ষার ফি প্রদান পদ্ধতি: অনলাইনে আবেদন ফর্ম পূরণের যথাযথ পূরণ পূর্বক অনুমোদন নির্দেশ মতো ছবি, সিগনেচার আপলোড করে প্রার্থী কর্তৃক আবেদনপত্র সাবমিশন সম্পন্ন হলে কম্পিউটার ছবিসহ কম্পিউটার প্রিভিউ দেখা যাবে। নির্ভুল আবেদনে সাবমিট করা সম্পন্ন হলে প্রার্থী একটি ইউজার আইডি সহ ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। অ্যাপ্লিকেশন কপি প্রার্থীকে প্রিন্ট এবং ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। ইউজার আইডি দেওয়া থাকবে, ইউজার আইডি ব্যবহার করে অবশ্যই SMS করতে হবে। 26/6/2025 তারিখে হচ্ছে 12 ঘটিকা পর্যন্ত আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের শেষ তারিখ শুরু হচ্ছে 20/4/2024, 20/4/2025 এবং শুধুমাত্র ইউজার আইডিকে প্রার্থীগণ 72 ঘন্টার মধ্যে অর্থাৎ 30/4/2025 তারিখ রাত 12টা পর্যন্ত ফি জমা দিতে পারবেন।
প্রকাশের সূত্র বা জায়গা আমার দেশ পত্রিকায় 22 মার্চ 2025। এখানে অনলাইনে জমাদান শুরু হবে 6/4/2024 তারিখ পর্যন্ত। 6/4 মানে 6 এপ্রিল 2025 সাল সকাল 12টা ঘটিকা থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত, মানে 15 দিন আবেদনের সুযোগ থাকবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।